আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজা ইসরায়েলি হামলায় নিহত আরও একাশি জন, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। গাজা ইসরায়েলের হামলায় নিহত আরও একাশি জন। খান ইউনিসে পশ্চিমে নিরাপদ অঞ্চলে বলে ঘোষিত আল মাওয়াসি এলাকায় একটি তাঁবু শিবিরে ইসরায়েলের হামলার পর কান্নায় ভেঙে পড়েছেন এক ফিলিস্তিন নারী। গত তেরোই জুলাই থেকে ছবি ফিলিস্তিন অবরোধ গাজা ভূমন্ত ইসরায়েলের বরবাদ হামলায় আরও একাশি ফিলিস্তিন নিহত হয়েছেন। এতে করে উপরোক্ত নিকটের মোট সংখ্যা ছড়িয়েছে চল্লিশ হাজার চারশো ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আরও আহত হয়েছেন আরও তিরানব্বই হাজারেরও বেশি ফিলিস্তিন। রোববার পঁচিশে আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনায় বলা হয়েছে, গাজা উপরোক্ত ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও একাশি ফিলিস্তিন নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে চল্লিশ হাজার চারশো পাঁচ জনে পৌঁছে বলে রোববার অবরুদ্ধ এই ভূমন্ত্র স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয় এক বিক্ষে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত তিরানব্বই হাজার চারশো অষ্টআশি জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছেন, গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি বাহিনীর অবরুদ্ধ আকসানে একাত্তর জন নিহত এবং আরও একশো বারো জন আহত হয়েছেন। অনেক মানুষ এখানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। অন্যদিকে চিকিৎসা সূত্র আল জাজিরা জানিয়েছেন, রোববার গাজা জুড়ে এসব হামলা হয়েছে। ভুক্তভোগীরা এখনও ধ্বংসস্তূপ নিচে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। অ্যাম্বুলেন্স এবং সিভিল ডিভিশন তাদের কাছে পৌঁছাতে পারেনি। ফিলিস্তিন স্বাস্থ্য কমপ্লেক্স মনে করেছে, গাজা উপরোক্ত জুড়ে ধ্বংস হওয়া বাড়ি নিচে এখন দশ হাজারের বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় মূলত মূলত গাজায় অবিলম্ব যুদ্ধবিরতি দাবি জানিয়েছেন সংস্থা। নিরাপত্তা পরিষদে প্রস্তুত সঙ্গে ইসরায়েলের অবরুদ্ধ এই ভূমণ্ড তার নিশে আক্রমণ অবাধ্য রেখেছেন।